It's, it's a great, okay, great experience. Okay, uh, uh, it, uh, it, uh, it takes about it takes about uh, one hour of restaurant.
Okay.
We will go to a restaurant and um, we eat. Uh, we will eat uh, at uh, one thirty.
One thirty.
One thirty. Okay. Um, before going there, okay. Uh, maybe you are hungry. Okay.
আমাদের ট্যুরে খাওয়া দাওয়া শুরু। এটা হচ্ছে টকবগি role,
I don't think so. It's too early for Yeah, I we, we heard that.
আর এর সাথে দিচ্ছে ফ্রুটস, আছে popcorn, Biscuits, milk, আর হচ্ছে এই টকবগি role Vegetables দিয়ে বানানো।
Yeah, Bangladesh rice. Pop. No, no, it's your rice actually.
বিসমিল্লাহ।
It's your rice, but uh, it's okay. But your rice and Bangladesh.
hmm, শুধু ভেজিটেবল
Sir, there is lots of variant, you know, variant, like different, different.
rice দিয়ে বানানো।
But uh, the moral of the story, all are right.
ওদের ফলের লিস্টে টমেটো থাকবেই ভাই। টমেটো কী ধরনের ফল হয় এটাই বুঝলাম না। এই যে দেখুন, টমেটো হচ্ছে তিনটা, তিনটাই দিয়েছে টমেটো।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা ওটা নিয়ে পরে আসি।
ডাঙ্কুর, বিসমিল্লাহ।
আচ্ছা, তবে আজকে একটু বেরোইছে, এই কথাবার্তা বলতে বলছি যে আমাদের একটা গ্রুপ আছে, আমরা একটু এটা এইভাবে নিয়ে এসে এটা এখানে
টানেলের ভিতরে ঢুকতেছে, বিশাল বড় টানেল। আসসালামু আলাইকুম guys, this is Ibrahim, welcome back to my channel. নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমি এখন চলে আসছি আমার বুসানের পাশে Ulsan. এখন আছি Ulsan পোর্টে। এই পাশটা হচ্ছে Ulsan পোর্ট এরিয়া। এই পাশে সুন্দর একটা ব্রিজ আছে, অনেক বড় একটা ব্রিজ। আর ব্রিজের সামনেই একটি মিউজিয়াম টাইপের বা সাফারি টাইপের। ও এর ভিতরে কি কি আছে দেখুন, তিমি মাছের। তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো আমি উলসানে কোন কোন জায়গা দেখা যায়, তিমি ভাস্কর্য দিয়ে বানানো আর কি। একটা অনেক বড়।
মুখের ভিতরে ঢোকা যায় maybe. This is Israfil.
Yo yo Hi, আসসালামু আলাইকুম।
Hi hi বলো। This is Rakib bro. This is Ashraful না? আশরাফুল। এই যে মোখলেস ভাই, কেমন লাগছে উলসানে?
হাই,
ভাই কিন্তু মোকলেস ভাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না মোখলেসুর রহমান না?
হ্যাঁ, ঠিক আছে, নাম ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই মোখলেসুর রহমান, নাম ঠিক আছে, মোখলেসুর রহমান, কিন্তু মোখলেস বললে মনে করে চকলেট,
এবার ঠিক আছে, সুন্দর হয়েছে ভাই। না ঝামেলা করছো
মকলেশ বলে সবাই চিনে।
চকলেট মনে করে আর কি।
না, এটা অ্যাড্রেস আছে, এটা ছিল বাংলাদেশে, তার নাম মোকলেস।
মোখলেস চকলেট খাওয়া আর কি।
ম্যাঙ্গো চকলেট।
আর পোলাপান সব গেল কোথায়?
হ্যাঁ এই হচ্ছে জাকারিয়া, জাকারিয়া ভাই সেই হাই,
ও এখন সব
ভালো একটা ছবি, আগে ভালো একটা ছবি তোলেন মিয়া।
হ্যাঁ
সবাই এক এক লাগে না, আগে ভালো লাগে তুলুক।
শোনা সেই hi my guys,
Blogger, internet
어, 뭐?
YouTuber YouTuber YouTuber
internet YouTuber
어, 어, 유튜버.
যেহেতু
YouTuber famous YouTuber Bangladesh Bangladesh from Bangladesh.
인기가 인기가 많아요. 우리나라.
সেই হাই নে,
네.
구독자 몇 명?
nice to meet you too.
구독자 몇 명?
아,
아니, 여기서 우리 사진 하나 찍고 가는 거야.
কোরিয়ার অনেক পুরনো কালচারটা তুলে ধরছে এখানে। হাসি শিবুর কত মিনিট হয়েছে এখন? মানে এক ঘন্টা বিশ মিনিট না দশ minute?
Long time ago, Korean student, you know, uh, like this.
Long time. O
Long time ago.
O
Maybe fifty, sixty years ago.
fifty six. O
fifty, sixty years ago.
Nineteen eighty.
Yeah, like that. Mm. Do you know this one?
Yeah, yeah.
Korean?
Yeah, 대한 대한민국.
His name?
Flag flag.
태극기. Long time ago, Chinese restaurant.
এ টাকা না, টাকা দে। আরে ড্যান্স দিতেছে, মনে হয় সব ড্যান্স দিতেছে।
Long time ago, teenager played like this go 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 go.
Oh, okay, okay. Teenager.
এখনো জেমস রাখছে তারা, এই জেমস গুলো।
পঞ্চাশ বছর আগে কি রকমের চকলেট ছিল এগুলো তুলে ধরছে এখানে।
হুম হুম বিস্কুট, স্ন্যাক্স, এগুলো এগুলো তো এখনো পাওয়া যায় ভাই, দেখি এগুলো এখন পাওয়া যায়।
বিস্কুট ছিল, ওই যে স্ন্যাক্স ছিল, এগুলো এখনো পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবেল চলে না।
চল, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ,
পুরান মানুষ পুরান জিনিসে বলে।
Ah, I love this, man.
Telephone telephone
I love this. I love this, man. <laughs> Yes, yes. এই যে এটা তো চলো, এটা ইয়ে হয়ে গেছে একবারে। ইয়া, টেলিভিশন, বিটিভি, হ্যাঁ।
সাদা কালো বিটিভি, বিটিভি সাদা কালো বিটিভি। আলিফ লাইলা দেখার জন্য কত কষ্ট করছি এই টিভি।
কত সাল আগে
এটা কত পঞ্চাশ বছর আগে। টিভি তো সারা বিশ্বে একই সময় হয়েছে।
একই রকমের ছিল প্রায় মোটামুটি।
এই যে এই যে এই যে কি কও, এটার নাম কি?
আহ হাইপার প্রেসার
এটা ট্যাপ
ট্যাপ।
টেপের টু ইন ওয়ান এটা।
Two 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 in one.
আরে ছেলে, এগুলো দেখলে কথা
আমরা পার করছি নব্বই দশকে।
তো
ট্যাপ চিনা আমাদেরকে না,
ট্যাপ ছাড়া কি আছে লাগে মানে এছাড়া কি ছিল বলেন তো?
আমরাই তো লাস্ট, আমরাই লাস্ট।
এটার
সেটাই তো, সেটাই তো,
না না, আমরাই কিন্তু লাস্ট জেনারেশন যারা সাদা কালো
ভিতরে রেডিও, এটার ভিতরে গান।
হ্যাঁ সেটাই সেটাই।
দেখছি, রঙিনও দেখছি, সাদা কালো রঙিন দেখছি।
আমাদের মধ্যে এত এত ইয়ে ভ্যারাইটি ইয়ে।
খুবই হাসায়।
어, 네, 하고 있어요. Enjoy.
হ্যাঁ, এনজয়। নুনা ইরুমি ইরুমি বয়ো Cookie Cookie, oh nice Cookie, oh Cookie.
Cookie, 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 cookie. Delicious cookie. <laughs> 어, your name?
My my name is Ibrahim.
Abraham. Ah, I remember.
Yeah, Ibrahim, Ibrahim.
<laughs> Uh, Abraham, Abraham.
Abraham, Abraham, Abraham.
Nuna, Nuna, what's your name? What's your name?
What's your name? Abraham.
Yeah.
지니.
Chini? Oh, good name.
Cookie Jini. Your sister.
Cookie Chini, sister.
Yes.
Oh, nice to meet you.
<laughs> Oh, nice to meet you.
Oh, John তো boss in park.
In park.
Oh, Yunji Park, Yunji Park.
Uh, in park. Yeah, yeah, yeah.
Oh, no, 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 no.
<laughs> Second time.
Sorry, sorry.
<laughs> Your second time.
Uh, okay.
কোরিয়াতে নব্বই দশকে তারা ডিজে করতো, ঠিক এরকম।
হ্যাঁ, কি হচ্ছে এখানে? এ জাকারিয়া কি লাগে? এই, এই।
নব্বই দশকের ডিজে।
এই মেশিনগুলো তো আগের ছিল, টেক্সটাইল মেশিন। এইসব মেশিন ইউজ করতো কিছু বানানোর জন্য। Whole oil port, ও ব্লু হোল তিমি। ওরা কিন্তু উনবিংশ শতাব্দীতে তিমি শিকার করতো। তিমি শিকারের এটা এখানে সাজায় রাখছে। সাগরে তিমি শিকার করতো, মাছ ধরতো কিন্তু কোরিয়ানরা সাগরে তিমি শিকার করতো, সেটাই তুলে ধরছে।
알았다, 빨리 해.
তিন কত?
হ্যাঁ ভাই
어떻게 하는 거?
여기로.
올려봐. 거기 앉아. 저, 저, 저어봐. 거기, 여기 앉아서. 어, 앉아.
쏟아 쏟아.
소다 아니, 처음부터 하면 안 돼. 녹음, 녹으면 하는 거야. 자, 대어놓고 구멍에 넣어가지고 조금만 기다려봐.
일단 그 구멍에 쏙 넣어. 구멍에 쏙 넣으면 돼.
그러면 녹아.
녹여 이제.
조금만 녹.
안 조심해.
녹이고 해. 어, 조금만.
녹기 시작하고.
এখানে হচ্ছে এখানে হচ্ছে চিনি
조금 살살, 살살, 살살 저어봐. 살살 저어봐.
রস, আমরা রস থেকে চিনি বানাই না?
조심 조심해요.
천천히, 천천히.
ও
아, 뜨거워.
어,
이거만 한 거야.
여기 있어요. 어떻게 만들어요?
할 줄 알아요?
여기 있어요.
응, 오케이. 적혀 있어요.
어, 네네.
우리 우리 어렸을 때
This rules, rules.
웨나레, 웨나레, 웨나레.
먹기 시작한다.
오, 몸, 몸, 몸 좋아.
많이
가을.
다 녹을 때까지
어릴 때, 어릴 때, 어릴 때, 어릴 때.
완전히 녹을 때까지.
Good cooking.
나도 많이 냈어. 물이 뭐 이상한 게 나 있어.
네, আমরা রস থেকে এইবার মিঠা বানাই না, চিনি থেকে
안 타게. 지금 했냐고?
চিনি থেকে রস বানাইতেছে।
안 했어요. 안 하고 싶어. 어렸을 때 많이 했어.
চিনি থেকে রস বানাই, দেখছো?
가울.
가을아,
가울 좋아요. 가울 좋아요.
많이. 그다음에 소다를 조금만 소다 조금만 올려봐.
엄마가
가울도
들어봐.
더 놓으셔야
잠깐만 잠깐만 너무 탄다.
Squid Game, Squid Game 무비에 보았어요.
아, 아 게임하고 아 오케이. 아, 맞아 그게 많이 그게 나오지. 어.
가을 가을 이거 만들었어요? 오.
<laughs> 해보지?
네. Squid Game, Squid Game에 দেখছেন star?
Squid Game.
Squid Game, Squid Game.
No, no.
어, 이거 몸 만들었어요? 오, good. <laughs> 이거 good. Squid Game에 এটা কিন্তু পাচ্ছিল স্কোয়াড গেম।
আমরা বন্ধুরা যাইয়া স্কুল মাইর দিয়া যেতাম, এই এমন করতাম, কয়েন বর কয়েন বর কয়েন বর কয়েন বইরা মার মার মারাস নাকি কয়দিন মারতে আসছে তুই বাদ যা।
টাকা টাকা চুরি করে খেলতাম রে ভাই, বাসা থেকে টাকা চুরি করে নিয়ে খেলতাম এগুলো।
দুই টাকা দুই টাকা এক টাকা করে আসছিল
তাও তো পারি নাই, দশ টাকা দশ টাকা পকেটে ছিল না, বাসা থেকে চুরি করে নিয়েছি বাসা থেকে।
কোনা ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা
মোস্তফা সেই ছোটবেলার গেম। এই মোস্তফা, মোস্তফা
মোস্তফা না, এই যে মোস্তফা তো রাইট এলো না
নাইনটি সিক্স। গরু গরু আছে গাইস নাইনটি সিক্স দুই হাজার পাঁচ সালের খেলা খেলতেছি। এই যে দুই ভাই।
এই মালটা লইছে বাইছে না,
গরু গরু এর কইতাম গরু আমরা। আর এই যে তারিন। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন এই মিউজিয়ামটা, ওল্ড মিউজিয়াম, পুরোনো দিনের স্মৃতিগুলো মেমোরিগুলো ধরে রাখার এই মিউজিয়ামটা ঘোরা শেষ। এখন আমরা এই যে পোর্টের সামনে আছি। এটার নাম হচ্ছে লাভ ওয়াল, লাভ ওয়াল। পুরোনো দিনের জিনিসপত্র রাখা হয়েছে, এটা হচ্ছে লাভ ওয়াল। Digital camera.
이거 이거 도미형 사진 찍어.
어 사진.
찍어 찍어 사진 찍어. 어 어.
Hi. Hi.
ওর নাম কি? 이름이 뭐예요?
몰라요.
She's shy.
냄새요.
이름이 뭐예요?
Sia.
Sia? Sia.
시야.
Sia.
사진 찍고 싶어요.
사진, 사진, Sia. Look at this, Sia.
Sia.
Sia, smile beautiful.
Let's go, let's go, let's
영어 잘하잖아. 해봐.
Bangladesh থেকে আমি নতুন গেছি।
কেমন কি পড়ে এটা দাম বাংলাদেশে?
বাংলাদেশি টাকায় কত? পঁচিশ হাজার টাকা এখন।